সংবিধানকে শপথ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে পূর্ণ ক্যাবিনেট এবং তার যে সাঙ্গপাঙ্গদের যে একটা হিউজ করাপশান, এই সংগঠিত একটা ক্রাইম, একটা করাপশানের কারণে এই পরিণতি আমার ছাত্রছাত্রীদের ভোগ করতে হচ্ছে এবং আমাকে তো সর্বশান্ত করে আজকে ছেড়ে দিয়েছে। আমাদের নামে কোনো অ্যালিগেশন সুপ্রিম কোর্টের অর্ডারে আসেনি, বেতন ফেরত দেওয়ার নিদান আসেনি, কিন্তু আমাদের চাকরি চলে গেছে। আমরা যারা বৈধ তাদের সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ আপনি কি সেই বৈধদের লিস্ট আগামী সাত তারিখ বগলে একটা কাগজ করে নিয়ে আসবেন? আবার যদি নতুন করে পরীক্ষা হয় তাহলে পাইলট কারে করে আপনারাই প্রশাসন, সেই অযোগ্য, সেই অবৈধ, যাদের ঘুষ দিয়ে চাকরি দিয়েছেন, যাদেরকে বাঁচানোর জন্য আমাদের সর্বশান্ত করেছেন, আমাদের সর্বহারা করেছেন, তাদের বাড়িতে প্রশ্নপত্র উত্তর সহ পাইলট কারে করে আপনি দিয়ে আসবেন না, তার কি গ্যারান্টি আছে?
দু হাজার ষোলো সালে পুরো প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক এখন রাস্তায়। আমাদের সঙ্গে রয়েছেন একজন চাকরিহারা শিক্ষক। দাদা, আপনি কোন জেলার বা কোন স্কুলে মানে শিক্ষকতা করেন?
আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার চুঁচুড়া শহরে। আমি বর্তমানে কর্মরত ছিলাম নদিয়া জেলার নাকাশিপাড়ার ম্যাসপোতা উচ্চ বিদ্যালয়ের জীবনবিজ্ঞানের শিক্ষক, একমাত্র জীবনবিজ্ঞানের শিক্ষক হিসাবে আমি কর্মরত ছিলাম। আচ্ছা,
মানে এখন আপনি বললেন একমাত্র শিক্ষক ছিলেন, মানে তাহলে এখন এখন কি পড়াশোনা মানে ওই স্কুলে বা ওই সাবজেক্টের এখন তাহলে আর কেউ নেই?
আমার বিদ্যালয়টা হচ্ছে মাইনরিটি এলাকায় বলতে পারেন। আমার বিদ্যালয়ের প্রায় নিরানব্বই শতাংশ ছাত্রছাত্রী হচ্ছে মুসলমান সম্প্রদায়ের। আমি তো এই কথা বলে আসছিলাম দীর্ঘদিন ধরে, এই যে শিক্ষকদের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য আমি তাদের রিপ্রেজেন্ট করছি, তাদের যে চাকরি চলে যাওয়াতে কি ক্ষতি হলো, যে গ্রাম বাংলার স্কুলগুলোতে কারা পড়ে? শ্রমিক, কৃষক, মেহনতি, ইটভাটার শ্রমিক, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমানদের সন্তানরা। আর আমি যে বিদ্যালয়ের শিক্ষক, সেই বিদ্যালয়ের আমি একমাত্র জীবন বিজ্ঞানের শিক্ষক। আমার বিদ্যালয়ে আজকের শিক্ষক আমি নেই, আমার বিদ্যালয়ে কোনো ক্লাস হবে না, জীবন বিজ্ঞানের ক্লাস নেওয়ার মতো কেউ নেই। এই বঞ্চনা আমার ছাত্রছাত্রীদের সঙ্গে যেমন হচ্ছে, সারা রাজ্য জুড়ে এই যে সাধারণ সাধারণ ঘরের একেবারে নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানদের সাথে জীবন নিয়ে ছেনেমিনি ছিনিমিনি খেললো অটোনমাস বডি বলে, যারা তোতা পাখি বলি আমি, সেই স্কুল সার্ভিস কমিশন এবং এক প্রকার বকলমে যাদের অঙ্গুলি হেলনে হলো সংবিধানকে শপথ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যে পূর্ণ ক্যাবিনেট এবং তার যে সাঙ্গপাঙ্গদের যে একটা হিউজ করাপশান, এই সংগঠিত একটা ক্রাইম, একটা করাপশানের কারণে এই পরিণতি আমার ছাত্রছাত্রীদের ভোগ করতে হচ্ছে এবং আমাকে তো সর্বশান্ত করে আজকে ছেড়ে দিয়েছে। আমার মতো যোগ্য যারা আছে তাদেরকেও সর্বহারা করে দিদি এখন টিভির পর্দায় দেখছে যে আমাদের হাহাকার, এ দেখে দিদি হয়তো সান্ত্বনা পাচ্ছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাত তারিখ আপনাদের বৈঠক রয়েছে, আপনি কি যাচ্ছেন বা কি কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে?
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমারও মুখ্যমন্ত্রী, কিন্তু প্রথম কথা হচ্ছে দিদি প্রশ্ন শুনতে ভয় পান। আমার প্রশ্নের উত্তর দিদি দিতে পারবেন তো? আমাকে আমাকে দিদি নেতাজি ইন্ডোরে ঢুকতে দেবেন তো? কারণ দিদি প্রশ্ন দিদি কারো প্রশ্ন শুনতে চান না। আমি তো প্রশ্ন করব, দিদি আপনি পরিবর্তনের সরকার, তৎকালীন বামফ্রন্ট সরকারকে হটিয়ে দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকারে এসেছিলেন, সেই সময় আমাদের মতো ছাত্র যৌবন সিঙ্গুর নন্দীগ্রাম নেতাইয়ের আন্দোলনকে ভর করে আপনি সেই সময় পরিবর্তনের সরকারে এসেছিলেন। এই হয়েছে পরিবর্তন। আমাদের সেই প্রশ্ন যে আপনার autonomous body school service commission যারা ছ হাজার দুশো আশি জন invalid blank O M R sheet, out of panel, rank jump, panel expert, বিভিন্ন প্যারামিটারে অবৈধদের নাম, তথ্য, রোল নাম্বার ওয়াইজ প্রকাশ করেছে। আপনি কি আপনি আপনার এসএসসি করেনি, আপনি কি আমার আমরা যারা বৈধ আমাদের নামে কোনো অ্যালিগেশন সুপ্রিম কোর্টের অর্ডারে আসেনি, বেতন ফেরত দেওয়ার নিদান আসেনি, কিন্তু আমাদের চাকরি চলে গেছে। আমরা যারা বৈধ তাদের সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ আপনি কি সেই বৈধদের লিস্ট আগামী সাত তারিখ বগলে একটা কাগজ করে নিয়ে আসবেন? আপনি কি দৈনিক সংবাদপত্রে দেবেন? আপনি কি যোগ্যদের পক্ষে না অবৈধদের পক্ষে? অবৈধ যারা ঘুষ দিয়ে চাকরিটা কিনেছে, অবৈধ যাদেরকে আপনি ঘুষ নিয়ে চাকরিটা বিক্রি করেছিলেন শশা সবজির দরে, আপনি কি তাদের পক্ষে? আপনি কাদের পক্ষে? যোগ্যদের পক্ষে? তাহলে আপনাকে বলতে হবে, আপনাকে সেই লিস্ট নিয়ে আসতে হবে, আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে, আপনাকে তাহলে যোগ্যদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, এই সর্বহারা শিক্ষকদের বাঁচাতে হবে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে। এই প্রশ্ন কিন্তু আমি করব, এই প্রশ্ন কিন্তু আমি করব মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি মাওবাদীদের স্যারেন্ডার করিয়ে সরকারি চাকরি দিয়েছিলেন, আর আমরা যারা নিজের মেধায় গ্রাম বাংলার ছেলেমেয়েরা, সাধারণ তপশিলি, নমশূদ্র, আদিবাসী, হিন্দু, মুসলমান সবার নির্বিশেষে যারা মেধাবী তাদের চাকরিটা খেয়েছেন, তাদের কি চাকরি খেয়ে আপনি মাওবাদী বানাতে চাইছেন? এই প্রশ্ন কিন্তু আমি আপনাকে করব। কারণ সর্বহারা হয়েছি, সর্বহারা হয়ে মুখে এত আদর্শের বাণী আর আসে না। এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে, আপনাকে বলতে হবে, আমাকে কি ঢুকতে দেবে আপনার পুলিশ? আপনার পুলিশ কি আমাকে ঢুকতে দেবে? নাকি গত সাতই ফেব্রুয়ারি আচার্য সদনে যখন আমি ওই সিদ্ধার্থ মজুমদার মাননীয় চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশন, তাকে যখন আমি প্রশ্ন করেছিলাম দশই ফেব্রুয়ারি যে শেষ শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই শেষ শুনানিতে স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের অর্থাৎ অবৈধদের, যাদের ঘুষ দিয়ে আপনারা চাকরিটা দিয়েছেন টাকার বিনিময়ে বা বিভিন্ন অবৈধভাবে, তাদের পাশাপাশি যোগ্যদের কি একটা পৃথক লিস্ট আপনি দেবেন? এই কথা শুনে তৎ যিনি চেয়ারম্যান আছেন তিল মিলিয়ে ওঠেন, চেয়ার ছেড়ে যান। সঙ্গে সঙ্গে ক্রাইম ব্রাঞ্চের অফিসাররা আমাকে চ্যাংদোলা করে ঠেলতে ঠেলতে বাংলার একজন শিক্ষককে ঠেলতে ঠেলতে নিচে নামিয়ে নিয়ে আসে। এই জিনিস কি করবেন? এই জিনিস কি করবেন? আপনাকে বলতে হবে দিদি। তাহলেই এই প্রশ্নগুলোর উত্তর পেলেই রাজ্যের মুখ্যমন্ত্রীর আহ্বানে নেতাজি ইন্ডোরে যেতে আমার কোনো বাধা নেই, এটুকুই। কারণ আমি আমার চাকরি, আমার হকের নিজের মেধায় পাওয়া চাকরি যে কোনো মূল্যে ফিরে পেতে চাই।
দাদা, এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, সরকারের তরফ থেকে বা সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে তাকে তিন থেকে ছ মাসের মধ্যে তিন থেকে ছ মাসের মধ্যে ফের আপনারা পরীক্ষা দিতে পারবেন, মানে যোগ্য যারা প্রার্থী রয়েছেন তারা আবার ফের পরীক্ষা দিতে পারবেন।
একটু কথা বলো তো।
কিন্তু প্রশ্ন এখানেই যে আপনারা এতদিন ধরে চাকরি করে এসছেন এবং অন্যদিকে এখন কম্পিটিটিভ এক্সাম যেভাবে টাফ হয়ে যাচ্ছে বা নতুন ক্যান্ডিডেট আসছে, তাদের সঙ্গে পাল্লা দিয়ে আপনারা পরীক্ষা দেবেন তিন থেকে ছ মাসের মধ্যে, এবং এই পরীক্ষা আপনারা যখন আগে দিয়েছেন সেটাও বছরের পর বছর পড়াশোনা করার পর এই তিন থেকে ছ মাসের মধ্যে পড়াশোনা করে এই পরীক্ষা পাশ করা মানে কতটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
দেখুন, পরীক্ষা নতুন করে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না। এই রি এক্সাম কেন? আমরা অলরেডি আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। আমরা যে অযোগ্য অবৈধ সেটা তো প্রমাণিত হয়নি, সুপ্রিম কোর্টও বলতে পারেনি। এসএসসি যারা অটোনমাস বডি, যাদেরকে মুখ্যমন্ত্রী এই সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছে, তারাও বলতে পারেনি। পরীক্ষার কোনো প্রশ্নই আসছে না। আর পরীক্ষা পরীক্ষা হলে এই যে যাদের মুখ্যমন্ত্রী, এই যে যাদের ঘুষ দিয়ে আপনি চাকরিটা দিয়েছিলেন, তাদেরকে বাঁচানোর জন্যই তো আমাদেরকে বলি চড়তে হলো। তাহলে আবার যদি নতুন করে পরীক্ষা হয়, তাহলে পাইলট কারে করে আপনারাই প্রশাসন সেই অযোগ্য, সেই অবৈধ, যাদের ঘুষ দিয়ে চাকরি দিয়েছেন, যাদেরকে বাঁচানোর জন্য আমাদের সর্বশান্ত করেছেন, আমাদের সর্বহারা করেছেন, তাদের বাড়িতে প্রশ্নপত্র উত্তর সহ পাইলট কারে করে আপনি দিয়ে আসবেন না, তার কি গ্যারান্টি আছে? একটা হিউজ ভোটের আগে আবার ভোট আসছে, আবার টাকা তোলার, ট্রান্সফারের নামে কোটি কোটি টাকা তুলেছে।
মানে পরীক্ষা হলো না তার আগে দুর্নীতির প্ল্যান হয়ে যাচ্ছে।
অবশ্যই আবারও একটা আবারও একটা দুর্নীতির একটা ষড়যন্ত্র হয়েছে। ছাব্বিশ সালের আগে, ভোটের আগে আবারও কোটি কোটি টাকা তোলার একটা ম্যানিফেস্টো তৈরি হচ্ছে, একটা ঠান্ডা এসি ঘরে বসে এইসব তৈরি হচ্ছে। পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। নিজের হকের চাকরি ফিরে পাওয়ার জন্য মুখে গরম লোহা নিয়ে যা যা করা প্রয়োজন তাই তাই করব। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের অভিভাবিকা, আপনার কাছে আমাদের কাতর আবেদন, বিনীত আবেদন, সরাসরি আবেদন, আপনি বৈধদের পাশে না অযোগ্য অবৈধদের পাশে এটা পরিষ্কার করুন। যদি বৈধদের পাশে হন তাহলে একটি সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ বৈধদের লিস্ট প্রকাশ করে সব পক্ষদের সাথে আলোচনা করে আপনি সুপ্রিম কোর্টে আবার কিভাবে আমাদের চাকরি বাঁচানো যায়, আমাদের কারা, আমরা যারা কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নয়, একেবারে ফ্রেশ শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকা, তাদের বাঁচান, বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচান।
শুনলাম আমরা চাকরিহারাদের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.